আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ডের ষোলো ষোলো আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ আটষট্টি তেত্রিশ। এখনও অরিজিনাল কালার গাড়িতে, সব কিছু অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখুন, কেবিনের পুরো লুক দেখুন, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, সামনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, চ্যাসিস, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল দুই হাজার সতেরো সালের দশ মাসের গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলের হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ। ਛੇਤੀ ਆ ਜਾਵੇ ਆਵੇ ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ, ਦੇਵੇ ਨਾ ਮੈਨੂੰ ਜੀਣ ਸੋਹਣਿਆ, ਸੋਹਣਿਆ। ਤੋਂ ਚੰਗੀ ਮੇਰੇ ਰੱਬਾ, ਤੂੰ ਦੇ ਦੇ ਮੈਨੂੰ ਮੌਤ।